দেখেন এই হুজুরে আমারে ওয়াচ টাওয়ার উঠাইতেছে। আমি এই ওয়াচ টাওয়ার উঠি না, কিন্তু এই হুজুরের যত দোষ, বাড়ির দ্বার ওয়াচ টাওয়ার আমি বছরে উঠতাম চাই না। আজকে হুজুরে কইতেছে ওয়াচ টাওয়ার উঠবো, যত দোষ এই রাব্বি হুজুরের। এ ভাই, উপরে যাচ্ছেন, কষ্ট হয়েছে না? এই লোকটা আমার লগে কাজটা হইলো, হ্যাঁ, এই যে সেই কষ্ট হইছে। উঠো ভাই আছে, তাড়াতাড়ি আইন। আমি এই ওয়াচ টাওয়ার উঠি না, তবে উঠলে নামতাম মন চায় না। কারণ হইতেছে, দেখেন আমাদের কিশোরগঞ্জের ভিউটা আসলে দুর্দান্ত, অনেক সুন্দর। মানে হাঁপায় গেছে, কষ্ট। আচ্ছা ভাই, আপনার কি খুব কষ্ট হইতেছে নাকি? এই যে আমার সাথে আরেক ভাই উঠলো, তারও নাকি খুব কষ্ট হইতেছে। পিছনে আরো অনেকে আছে। তো যাই, আপনার কষ্ট লাগে না?
না ভাই, কষ্ট কিছু
আর ভাইয়ের বলে কষ্টের কিছু নাই। ঠিক আছে, দেখেন এখানে কত স্মৃতি মানুষে রাখছে। একবার দিয়ে হাইটা যায়, কিন্তু উঠার এতটা ইচ্ছা কখনো হয় না। দেখেন আজকে কিন্তু আবার শুক্রবার, সবাই মনে হয় দূর দূরান্ত থেকে আসছে, পাগলা মসজিদে নামাজ পড়ছে, সবাই আপনার পিকনিক তুলতেছে, ঘুরতেছে। এটাই হলো আমাদের কিশোরগঞ্জের সৌন্দর্য। দেখেন আপনার এটা হইতেছে লেক পার্ক, দেখতেছেন? আর হচ্ছে মুক্তমঞ্চ সামনে, আপনাদেরকে একটু মুক্তমঞ্চটা জুম করে দেখাই। এটা হলো সেই মুক্তমঞ্চ। আর দেখেন অনেক মানুষ উপরে, ঠিক আছে। আসলে এত কষ্ট করে উপরে আসলাম, নামতে মনে হয় কষ্ট একটু কমই হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখতেছেন। আমার কষ্টটা সার্থক হবে যদি আপনারা লাইক করেন এবং একটা কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে।